রাঙামতি ও তার দলবল সহদেবকে ধরার জন্য ফাঁদ পাতে এবং সহদেব সেই ফাঁদে পড়েই রাঙামতির কাছে ধরা পড়ে যায় এবং তখন হাত কড়া পরিয়ে তাদের সাথে ফরেস্ট ফাইটার ক্যাম্পে নিয়ে আসে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই দেখা যায় সহদেব পালিয়ে গেছে রাঙামতির চোখে বালি ছিটিয়ে। রাঙামতির দাঁতে দাঁত চেপে বলে, ও পালালেও বেশি দূর যেতে পারবে না, ওকে আমি চিনি, ও নিজের মাল ছেড়ে পালাবে তা কখনোই হবে না। দলের লিডার তখনও এদিকে ফোনে ক্যাপ্টেনকে রিপোর্ট দিচ্ছে। রাঙামতি তখন একটু মুখে বিরক্তি নিয়ে তাকিয়ে সে মনে মনে বলে, এখন কিন্তু তর্ক করার মতো সময় নেই। অন্যদিকে তখন সহদেবকে দেখা যায়। সহদেব রাতের অন্ধকারের জঙ্গলের ভেতরের গোপন পথ ধরে দৌড়াতে থাকে। হাতের ব্যথায় তার কাঁপুনি ধরেছে, কিন্তু সে পিছনে তাকাচ্ছে না। তার মাথায় শুধু একটাই ভয়ই কাজ করছে, আজকে যদি সে ধরা পড়ে যায় তাহলে সব কিছু শেষ হয়ে যাবে, জীবন টাকা সব কিছুই শেষ হয়ে যাবে। পিছনের ঝোপে হঠাৎ করে একটা শব্দ শুনতে পায়। সহদেব শব্দটা শুনেই থেমে যায়। মুহূর্তের মধ্যে সে ভেবেছিল হয়তো রাঙামতি এসেছে সেখানে, কিন্তু দুজন অচেনা লোক বেরিয়ে আসে তার সামনে। ওরা সহদেবকে দেখে বলে, ভাই মাল কি নিলি? গাড়ি রেডি আছে কিন্তু আমাদের। সহদেব তাড়াতাড়ি তখন বলে, হ্যাঁ রে, কিন্তু পুলিশ কিছুটা ঘনিয়ে এসেছে, তাড়াতাড়ি গাড়ি চালা, মালটা অন্য জায়গায় আমাদের রাখতে হবে। ওরা তাকে তুলে নিয়ে গাড়ি ছুটে অন্যদিকে চলে যায়। ইতিমধ্যে রাঙামতি তার টিম জড়ো করে ফেলে। তাই সে বলতে লাগে, তোরা যারা আছে মালগুলো সেফ জায়গায় নিয়ে যা, আমি ওই সহদেবের পেছনে যাচ্ছি। তখন লিডার বলে ওঠে, না রাঙা, আমরা সবাই মিলেই যাব। তখন রাঙামতি দৃঢ়কণ্ঠায় বলে, তোদের কথা না শুনলে না আজ সব কিছুই নষ্ট হয়ে যেত, এখন আমার কথাটা একটু শোন, তোরা মাল সামলে রাখ, আমি পিছনে কাজে গিয়ে লাগি ওদের দিকে। তার চোখে সেই পুরনো আগুন আবারও জ্বলে ওঠে, যেটা সে দলে যোগ দেওয়ার পরেই পেয়েছিল। দলের দুই মেয়ে রাঙামতির পাশে দাঁড়িয়ে বলে, আমরাও যাবো রাঙার সাথে। তখন বাকি সবাই মাল নিয়ে যাবে। রাঙামতি তখন একথায় রাজি হয়ে যায়। রাঙামতি ও দুই মেয়ে অন্ধকার পথ ধরে সহদেবের গাড়ির টায়ারের দাগ ফলো করতে থাকে। জঙ্গলটা ঘন হয়ে এসেছে, মাঝে মাঝে নেকড়ের ডাক শোনা যাচ্ছে, আকাশে চাঁদও নেই, বাতাস ঠান্ডা। এদিকে রাঙামতি তীর ধনুক নিয়ে প্রস্তুত। সে বলে, এই পথটা ওদের পুরনো রুট, পাচারকারীরা সবসময় এই রাস্তা ব্যবহার করে। সামনে একটা পুরনো ব্রিজ আছে, গাড়ি নিশ্চয়ই ওখানে থামবে। ওরা সাবধানে আগাতে থাকে। এদিকে শহরে একলব্য বারবার রাঙামতির কথাই মনে করতে থাকে এবং সংগ্রামের কথাগুলো তার মনে পড়ে যায়। সংগ্রাম যে বলছিল সন্দেহের কারণে রাঙা তোমার থেকে বারবার দূরে চলে যাচ্ছে। তখন একলব্য নিজের মনেই বলে ওঠে, না আর না, এবার আমি রাঙাকে খুঁজে বার করব, এই বাড়ি থেকে ফিরিয়ে আনবো। সেই রাতেই বাইরে বেরিয়ে যায় তার বাইক নিয়ে, জঙ্গলের দিকে রওনা দেয় একলব্য। তার মনে শুধু একটাই কথা, রাঙামতি বিপদে আছে। অন্যদিকে তখন দেখা যায় একেবারে অন্য দৃশ্য। পাঞ্চালির বাড়িতে ছদ্মবেশের বৃন্দা শুয়ে আছে, কিন্তু তার চোখে ঘুম নেই। সে মনে মনে হিসেব করছে, এই বাড়ির ভেতরে ঢোকার কাজ তো হয়ে গেল, এখন ধীরে ধীরে সবাইকে একে একে ভাঙতে হবে, একে অপরের বিরুদ্ধে করতে হবে। প্রথমে পাঞ্চালি, তারপর সভ্য, তারপর বাড়ির পুরুষদের মধ্যে ঝামেলা বাঁধাতে হবে।
এরপর দেখা যায় সকালবেলা পাঞ্চালি ও সভ্য তার বাড়ির কাজ দেখিয়ে দিতে থাকে বৃন্দাকে। বৃন্দা বাইরে থেকে নম্র আর শান্ত দেখালেও তার ভেতরে আর মাথায় চলছে এক ভয়ঙ্কর প্ল্যান। এদিকে তখন জঙ্গলের পুরনো ব্রিজের পাশে গাড়ি একসময় এসে থামে যায় এবং তখন সহদেব বলে, গাড়ি এখানে রাখ, এখানেই মালটা নামিয়ে রাখ, তারপর আগুনে পুড়িয়ে দে ব্রিজটা, কেউ যেন আর এই ব্রিজ পেরিয়ে কেউ না আসতে পারে। তখন গুন্ডারা মালটা নামাতে থাকে সহদেবের কথা মতো। গুন্ডারা যখন মাল নামাতে ব্যস্ত, হঠাৎ একটা তীর এসে একজন গুন্ডার পাশের গাছের গায়ে গিয়ে বিঁধে যায়। সবাই এটা দেখে চমকে ওঠে। সহদেব চিৎকার করে বলে, রাঙামতি তুই এখানে এখানে চলে এসেছিস তুই? রাঙামতি অন্ধকার থেকে বেরিয়ে আসে, তার চোখে তখন বিজলি। সে বলে, তুই পালাতে পারবি না সহদেব। সহদেব সাথে সাথে বন্দুকটা তুলতে চায়, কিন্তু রাঙামতি তীর ছুঁড়ে তার আর হাতে আঘাত করে। গুন্ডারা রাঙামতির দুজন মেয়ের সাথে লড়াই শুরু করে দেয়। জঙ্গলের ভেতর শুরু হয় তুমুল যুদ্ধ। চাঁদের আলো না থাকলেও তীরের আঘাত, বন্দুকের আওয়াজ, গুন্ডাদের দৌড়ঝাঁপ সব মিলিয়ে জায়গাটা একটু উত্তপ্ত হয়ে পড়ে। একসময় সহদেব ব্রিজের কিনারায় দাঁড়ায়, নিচে গভীর খাদ। সে চিৎকার করে বলে, রাঙামতি তুই আমাকে ধরতে পারবি না। আর এই বলে খাদের নিচে ঝাঁপ দেওয়ার মতো ভান করতে থাকে। ঠিক তখনই বাইকের হেডলাইট জ্বলে ওঠে। হঠাৎ ঘন অন্ধকারের মধ্যে আলো জ্বলে ওঠে। একলব্য এসে চিৎকার করতে থাকে রাঙামতির পিছনে। রাঙামতি তাকিয়ে দেখে সহদেব তার দিকে ঝাঁপিয়ে আসছে। রাঙামতি দ্রুত পাশ কাটিয়ে যায়। একলব্য বাইক থামিয়ে দৌড়ে এসে সহদেবকে ধরে ফেলতে চেষ্টা করে। সহদেব তার হাত ছুঁড়ে একলব্যকে ফেলে দিতে চায়, কিন্তু রাঙামতি তীর দিয়ে তার পায়েও আঘাত করে। সহদেব তখন কাতরাতে থাকে খাদের ধারে বসে। গুন্ডারা তখন কেউ পালায় আর কেউ আহত হয়ে পড়ে। রাঙামতির দল এসে সহদেবকে হাত পরিয়ে নিয়ে যায়। সহদেব চিৎকার করতে থাকে, বলে, রাঙা আমাকে ছাড়, আমাকে জেলে দিলে তোদের কেউ বাঁচতে পারবে না, তোদেরকে আমি শেষ করে দেবো। রাঙামতি তখন ঠান্ডা গলায় বলে, তোর খেল খতম সহদেব, আজ থেকে তোর শুরু হবে শাস্তি। সব শান্ত হলে রাঙামতি চুপচাপ দাঁড়িয়ে থাকে। তখন একলব্য রাঙামতির কাছে আসে এবং এসে বলে, তুই ঠিক আছিস তো রাঙা? রাঙামতি কিছুক্ষণ চুপ করে থাকার পর তার চোখে এক মুহূর্তের জন্য পুরো সমস্ত স্মৃতিগুলো ভেসে উঠতে থাকে, কিন্তু সে মুহূর্তের মধ্যেই নিজেকে শক্ত করে এবং নিজেকে শক্ত করে নিয়েই বলে, এখন এসব কথা বলার সময় নাই উড়ানবাবু। এ কথা শুনে একলব্যও চুপ হয়ে যায়, কিন্তু তার চোখে কষ্ট আর মুখে খুশি দুটোই স্পষ্ট বোঝা যায়। অন্যদিকে তখন দেখা যায় যে বসুকুটিতে সভ্য আর পাঞ্চালি যখন ওই বৃন্দাকে, ছদ্মবেশী বৃন্দাকে কাজ বুঝিয়ে দিচ্ছিল, তখন এটা দেখে ময়না আর সার্থকী খুবই রেগে যায়। তারা বারবার তাদেরকে বাধা দিতে থাকে যে অচেনা অজানা এক মহিলাকে তারা এই বাড়িতে কী জন্য কাজের মহিলা হিসেবে রাখছে, তারা কি তাদের ওপরে ভরসা করতে পারবে? চেনে না জানে না তাকে কাজের দায়িত্ব দিয়ে দিচ্ছে। তখনই সেখানে নবরণ চলে আসে এবং সাথে প্রমিতাও চলে আসে। প্রমিতা তখন বলে, কি হয়েছে কি? তখন সার্থকী বলে, দেখো দেখো মা, এই সভ্য আর পাঞ্চালি কী করছে, এই মহিলাকে রাতে তো থাকতে দিয়েছিল, এখন আবার তারা বাড়ির সমস্ত রান্নাবান্নার কাজগুলো বুঝিয়ে দিচ্ছে।
এই মহিলাকে এই বাড়িতে কী করে রাখা যায়, আমরা তো এনাকে চিনি না। কিছুক্ষণ পর ময়না তখন নিজের কথা ভাবতে থাকে, যদি এই মহিলা বাড়িতে থাকে তাহলে তাকে আর কাজ করতে হবে না, কোনো ঝামেলা পোহাতে হবে না। তখন ময়না সার্থকীকে একটু সাইডে নিয়ে যায় এবং সার্থকীকে বোঝানোর চেষ্টা করে যে ভালোই হয়েছে, এই মহিলা এখানেই থাক, একে দিয়ে সমস্ত কাজ করানো যাবে, নাহলে তাকেই সমস্ত কাজ করতে হবে। আর যদি এই মহিলা কোনো কিছু করে তার দায় এসে পড়বে ওই সভ্য আর পাঞ্চালির ওপর। তখন এই কথা শুনে সার্থকী মনে মনে এক কঠিন পরিকল্পনা করতে থাকে যে এই মহিলাকে যে কোনোভাবে এই বাড়ি থেকে পরে তাড়িয়ে দেবে এবং সেই সুযোগে সে বাড়ি থেকে কোনো একটা জিনিস সরিয়ে ফেলবে এবং লুকিয়ে রাখবে এবং তার দায় চাপিয়ে দেবে যে ওই মহিলার উপর, যে তখন বলবে যে এই মহিলা ওই বাড়ি থেকে একটা জিনিস নিয়ে পালিয়ে গেছে। তখন এর পুরো দায় গিয়ে পড়বে ওই সভ্য আর পাঞ্চালির উপর। তখন সবাই বলবে যে ওরাই ওই মহিলাকে এই বাড়িতে থাকতে দিয়েছিল, তার জন্য এই বাড়িতে এমন কিছু ঘটে গেছে। তখন আবার সেখানে সার্থকী আর ময়না চলে আসে এবং সার্থকী তখন বলে, ঠিক আছে, এই মহিলাকে যখন সভ্য আর পাঞ্চালি কাজের মহিলা হিসেবে রাখতে চাইছে রাখুক, আমার এতে কোনো সমস্যা নেই। ভবিষ্যতে যদি কোনো কিছু ঝামেলা হয় বা গণ্ডগোল হয় তখন সেই দায় কিন্তু আমার ওপর এসে পড়বে না, তখন সেই দায় কিন্তু পুরো এই সভ্য আর পাঞ্চালির ওপর এসে পড়বে। তখন নবারুণ বলে, হ্যাঁ ঠিক তো, যখন সভ্য আর পাঞ্চালি এই মহিলাকে এই বাড়িতে রাখতে চাইছে তখন রাখুক, যদি কোনো ঝামেলা হয় তখন এরাই বুঝবে, এরাই বুঝে নেবে বাকিটা। তখন পরিমিতা সেখান থেকে চলে যায় কিছু না বলে। সে শুধু ভাবতে থাকে রাঙার কথা, রাঙা তো এই বাড়ি ছেড়ে চলে গেল, আর সামনে অদিতের বিয়ে, অদিতের বিয়ে নিয়ে নানা রকম কাজ আছে, কাজ বাজে ব্যস্ত সবাই। তখন একলব্যর ঘরে দেখা যায় একলব্য রেডি হতে থাকে বাড়ি থেকে বার হওয়ার জন্য এবং সেই মুহূর্তে সেখানে চলে আসে একলব্যর মা প্রমিতা। প্রমিতা এসে একলব্যকে জিজ্ঞাসা করে যে আকু তুই কোথায় যাচ্ছিস এখন এই মুহূর্তে? তখন ও একলব্য বলে যে মা, আমি সংগ্রামের সঙ্গে দেখা করতে যাচ্ছি, আমি সংগ্রামের সাথে দেখা করে রাঙার সাথে কথা বলার কোনো একটা ব্যবস্থা করব। রাঙা তো আমার ফোন রিসিভ করছে না, তাই আমি সংগ্রাম স্যারের সাথে দেখা করতে যাচ্ছি। ওই সংগ্রাম হয়তো কোনো রকমভাবে এক রাঙার সাথে আমার কথা বলিয়ে দিতে পারে। আর সত্যজিৎবাবুর কাছে যাব, সত্যজিৎবাবু তো এখন তার ডিউটি নিয়ে ব্যস্ত, আর সামনে অদিতির সঙ্গে বিয়ে আছে, তাই আমি চাইছি না সত্যজিৎবাবু এই বিষয় নিয়ে মাথা ঘামাক। আমি এখন সংগ্রামের সাথে দেখা করছি। আর সংগ্রাম যেহেতু জানে যে রাঙা কোন জঙ্গলে আছে, সে দিয়ে এসেছিলো, তাই আমি তার সাথে দেখা করে বাকি কথাগুলো বলবো এবং রাঙার সাথে কথা বলে রাঙার রাগ অভিমান মান সম্মান সব ভাঙানোর চেষ্টা করব। তখন প্রমিতা তো এই কথা শুনে অবাক হয়ে যায় এবং আনন্দে আত্মহারা হয়ে যায়। সে বলে, কাকু তুই যা, তুই তাড়াতাড়ি যা, তুই রাঙাকে এই বাড়িতে আবারও ফিরিয়ে নিয়ে আয়। রাঙা তো এই বাড়ির বউ, রাঙা এইভাবে ওই বাড়ি এই বাড়ি ছেড়ে অন্য কোথাও থাকবে, ওই জঙ্গলের মধ্যে থাকবে, এটা তো আমি কোনোভাবেই হতে পারে না। আর তুই তো আমাদের সকলকে কথা দিয়েছিস যে অদিতি আর সত্যজিতের বিয়ের দিন তুই রাঙাকে আবার নতুনভাবে বিয়ে করবি, তাকে বউ হিসেবে মেনে নিবি। তাহলে তুই যা, তুই সংগ্রামের সাথে কথা বলে দেখ রাঙার সাথে কথা বলা যায় কি, রাঙার কি মান অভিমান কি একটু কমানো যায় না, তুই সেই চেষ্টাটাই করতে থাক।
তুই গিয়ে বলবি রাঙাকে যে অদিতির বিয়েতে রাঙাকে থাকতেই হবে, রাঙা না থাকলে অদিতি কোনোভাবে তার বিয়েটা সম্পূর্ণ করতে পারবে না। এই বসুকুটির পরিবারের বউ সে নাকি অদিতির বিয়েতে থাকবে না, এটা কোনোভাবেই হতে পারে না। রাঙাকে নিয়ে আয়, যা খুব যা, তাড়াতাড়ি যা। এরপর দেখা যায় একলব্য সেখান থেকে চলে যেতে চায়, আর তখনই সেখানে পাঞ্চালি চলে আসে। পাঞ্চালি একলব্যকে জিজ্ঞাসা করে যে দাদাভাই তুই কোথায় যাচ্ছিস? তখন প্রমিতা বলে যে আমি তোকে বলছি ও কোথায় যাচ্ছে, এখন একলব্যের পথ আটকাস না, একলব্য যে কাজে যাচ্ছে তাকে যেতে দে। তখন পাঞ্চালি একথা শুনে অবাক হয়ে যায় এবং পাঞ্চালি তখন প্রমিতার কাছে এগিয়ে আসে আর ওদিকে একলব্য চলে যায়। প্রমিতা তখন পাঞ্চালিকে বলছে এই একলব্য এখন সংগ্রামের সাথে কথা বলতে গেছে, সংগ্রামের সাথে কথা বলে রাঙার সাথে কথা বলার চেষ্টা করবে। রাঙা তো এখন একলব্যর ফোন রিসিভ করছে না, তাই সে সংগ্রামের সাথে দেখা করতে গেছে। সংগ্রামের সাথে কথা বলে সংগ্রামকে সাথে নিয়ে হয়তো সে জঙ্গলে যেতে পারে। সে জঙ্গলে গিয়ে রাঙার অভিমান ভাঙিয়ে সে আবার তাকে সাথে নিয়ে বাড়ি ফেরার চেষ্টা করতে পারে। এই কথা শুনে তো পাঞ্চালি অবাক হয়ে যায় এবং সেই মুহূর্তে সভ্যও সেখানে চলে আসে। সভ্য এই কথা শুনে তো খুশিতে আত্মহারা হয়ে যায়। তখন বলে, রাঙা তাহলে এই বাড়িতে ফিরে আসবে? একলব্য গেছে, ভাই তাহলে গেছে এক রাঙাকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসতে, ঠিক করেছে, এতদিন পর একলব্য একটা মনের মতো কাজ করেছে। তখন এইদিকে তো ময়না আর সার্থকী রাঙাকে যে আনতে গেছে একলব্য, এই কথা শুনে তারা খুব মানে মনে মনে কষ্ট পেতে থাকে এবং ভয় পেতে থাকে। তারা বলতে থাকে আবারও রাঙা এই বাড়িতে ফিরে আসবে, রাঙা যদি এই বাড়িতে ফিরে আসে তাদের তো মান সম্মান আবারও ধুলোয় মিশে যাবে, সে তো কোনোভাবে তাদের সামনে দাঁড়াতে পারবে না। আর এদিকে তখন বৃন্দা মনে মনে খুশি হতে থাকে যে রাঙা আবারও এই বাড়িতে ফিরে আসবে। রাঙা যদি এই বাড়িতে ফিরে আসে সে রাঙার ওপর প্রতিশোধ নেবে, রাঙাকে তিলে তিলে শেষ করে দেবে। এই বাড়িতে এখন থেকে সে কাজের মেয়ের ছদ্মবেশেই থাকবে যতদিন না রাঙার ওপর সে প্রতিশোধ নিতে পারছে। আর অদিতির বিয়ে তো আমি ভালোভাবে হতে দেবো। সে বলতে থাকে অদিতির বিয়ের দিনই অদিতিকে শেষ করে দেবে, এই বাড়িতে কোনো রকম কোনো খুশির ছোঁয়া সে আসতে দেবে না। এই বাড়ির লোকজন যে খুশিতে থাকবে সে কখনোই সেটা চায় না। অন্যদিকে তখন দেখা যায় রাঙামতি আর সহদেবকে। রাঙামতি সহদেবের কলার ধরে বলছে, চল তোকে আজকে আমি কোর্টে পেশ করব, আমাদের ক্যাপ্টেন তোকে কোর্টে চালান করবে, তুই কোর্ট থেকে কখনো আর জামিন পাবি না, কোর্ট তোকে এমন সাজা দেবে না যে তুই ভুলেও আর এমন চোরা কারবার করতে পারবি না। তুই হাতি শিকার করে তাদের দাঁত বিক্রি করতে চাইছিলিস, কিন্তু তুই আর কখনো কোর্টের আদেশ এমন শাস্তি তোকে দেবে যে তোকে আর জেল থেকেই বেরোতে পারবি না, তুই জেলে থেকেই তিলে তিলে শেষ হয়ে যাবি। তখন সহদেব বলে, না রাঙা, এমন কোনো সাজা আমার দিতে পারে না, আমি কোর্টে যাওয়ার আগেই তোকে শেষ করে দিয়ে আমি এখান থেকে বেরিয়ে পড়বো, তুই আমাকে আটকাতে পারবি না, তুই আমাকে কোর্টে পৌঁছাতেই পারবি না, যে কোর্ট আমাকে শাস্তি দেবে তার আগেই তো আমি চলে যাব। এদিকে তখন দেখা যায় রাঙার দলের সেই লিডারকে, সেই লিডারের ওপর রাঙার একটু সন্দেহ হতে সৃষ্টি হয়, কারণ সে কোনো আদেশই ঠিকমতো পালন করছে না। সে বারবার যেন কিছু একটা করতে চাইছে কিন্তু করতে পারছে না কিছুই। সে বারবার সাইডে চলে যাচ্ছে, কাউকে একটা ফোন করে কিছু বলছে, কিন্তু তাকে জিজ্ঞাসা করলে সে কোনোভাবেই ভালোভাবে কাউকে উত্তর দিচ্ছে না। সে শুধু বলছে আমার কাজটা আমার করতে দেয়। এতে রাঙা তার ওপর সন্দেহ সৃষ্টি হয়। রাঙা তার ওপর নজর রাখতে শুরু করে যে তাদের লিডার কি করছে, কি এমন করছে যে তাদের সবাইকে জানানো যাচ্ছে না। সে সবসময় ফোন আসলেই সাইডে চলে যাচ্ছে। যদি তখন তার পাশে কেউ থাকে তখন সে ফোনটা কেটে দিচ্ছে, ফোনটা রিসিভ করছে না। ফলে রাঙামতি তার উপর সন্দেহ আরও ঘনিষ্ঠ হতে থাকে। সে নজর রাখতে শুরু করে যে এই লিডার হয়তো কোনোভাবেই সহদেব বা অন্য কোনো পাচার চক্রের সাথে জড়িত আছে।